Second S L S T exam নিয়ে প্রত্যেক প্রার্থীদের একটা মনের চিন্তা, সংশয়, ভয় সব রকমই আসছে। তার মধ্যেই যে প্রশ্নগুলো বারবার ধরে তোমরা করেছো বিভিন্ন আমাদের কমেন্ট বক্সে, তো সেই প্রশ্নগুলো নিয়ে এবং আরও অনেকে জানতে চাইছো যে কিভাবে প্রিপারেশন নিলে এবারেই ক্র্যাক করতে পারবে, সেই নিয়েও আলোচনা করবো আজকের ভিডিওতে। প্রথমত যে প্রশ্নটা বারবার আসছে যে admit card কবে দেবে, তো admit card কবে দেবে? দেখো, পরীক্ষার ডেট ঘোষণা হয়ে গেছে সাত এবং চোদ্দোই সেপ্টেম্বর, এবং সেন্টার লিস্ট, সেই লিস্টও কিন্তু রেডি। অর্থাৎ এই যে তোমাদের এতদিন পর্যন্ত এডিট অপশান গেল, এই এডিট অপশান যাওয়ার পর আশা করছি শেষ দিক করে admit card নিয়ে কিছু একটা খবর পাবে, কারণ এটা দিতে তো আর বেশি সময় লাগবে না।
এ সপ্তাহে।
তার কারণ হচ্ছে অ্যাডমিট কার্ডটা পাওয়ার পর তোমাদের দেখে নিতে হবে যে তোমাদের সেন্টার কোথায় রয়েছে, তোমাদের নাম ঠিক আছে কিনা, তোমাদের আরও অন্যান্য তথ্যগুলো সব ঠিকঠাক আছে কিনা, সেগুলো একবার দেখে নিতে হচ্ছে। এরপরে যদি কোনো রকম ভুল থাকে তাহলে সেটা আবার রেকটিফাই করার জন্য হয়তো অফিসে যেতে হতে পারে। তো যাই হোক, সেগুলো হয়তো পরবর্তী ক্ষেত্রে কোনো ইনস্ট্রাকশন আসতে পারে, সেটা পরের ব্যাপার। তো এখন আরও একটা সবচেয়ে বড় প্রশ্ন আসছে, সেটা হচ্ছে যে সিলেবাস এখনো পর্যন্ত অনেকেই শেষ করতে পারছে না, তাই নিয়ে অনেক দুশ্চিন্তা। দেখো, সিলেবাস এই মুহূর্তে এত বড় সিলেবাস, প্রত্যেক সাবজেক্ট অ্যাসপারেন্টদেরকেই বলছি যে এটা সিলেবাসটাকে শেষ করা কিন্তু এত কম টাইমের মধ্যে খুবই কষ্টকর ব্যাপার। দেখো, প্রপার যদি একটা প্রিপারেশন নেওয়া হয় সেক্ষেত্রে এই সম্পূর্ণ সিলেবাসটাকে শেষ করা কিন্তু কঠিন ব্যাপার, সহজে কিন্তু হবে না। তো এই মুহূর্তে তোমাদেরকে করতে হবে কি, এটা অ্যাট এ গ্ল্যান্স টাইপের করে নিতে হবে, ঠিক আছে? মেন মেন বিষয়গুলোকে ধরে নিতে হবে, সেগুলোকে নিয়ে একটু বেশি করে মুখস্থ বিদ্যার মতো করতে হবে। যাই হোক, মনে রাখার চেষ্টা করতে হবে, যদিও এই সময়টাতে এত কম সময়ে মনে রাখার চাপটা অনেক বেশি, অনেক কষ্টকর। আর প্র্যাকটিস, প্র্যাকটিসের মাধ্যমে বুঝতে পারবে যে তুমি কতটা এগিয়ে যাচ্ছ। তো যারা মোটামুটি কমপ্লিট করে নিতে পারছে বা কমপ্লিট করে নিয়েছে, তাদের ক্ষেত্রে দেখা যাবে কি মোটামুটি পরীক্ষায় পাস করার সম্ভাবনা থাকবে অনেক বেশি। এবং শুধু তাই নয়, যারা মোটামুটি দেখতে পাচ্ছি আমরা যে ফিফটি প্লাস, আমি জিওগ্রাফির ক্ষেত্রে বলছি, জিওগ্রাফির ক্ষেত্রে ফিফটি প্লাস যারা র্যাঙ্ক করছে তারা ডেফিনেটলি একটা জায়গা দখল করতে পারবে, ঠিক আছে? কারণ বিভিন্ন টাইপের কোশ্চেন দিয়ে দেখেছি যে ফিফটি তোলাটা কিন্তু খুবই কঠিন ব্যাপার, সেক্ষেত্রে ফিফটি প্লাস যখন তুলছে তো সেক্ষেত্রে তারা একটা জায়গা দখল করতে পারবে। এরপর বাকি যারা এভারেজ স্টুডেন্ট রয়েছে, এভারেজ যারা অ্যাসপারেন্ট রয়েছে, তাদের কি হবে? এখানে যদি দেখা যায় যে ভ্যাকেন্সি যদি বাড়ে, দেখো ভ্যাকেন্সি কিন্তু প্রচুর রয়েছে, ঠিক আছে? ভ্যাকেন্সি যে নেই তা নয়, ভ্যাকেন্সি প্রচুর রয়েছে। এই ভ্যাকেন্সি যদি ফাইনাল ভ্যাকেন্সির ক্ষেত্রে যদি দেখা যায় যে অনেক বেশি বাড়ে, তাহলে কিন্তু এভারেজ যারা অ্যাসপারেন্ট রয়েছে তারা কিন্তু গেন করবে, তারা কিন্তু বেরিয়ে যাবে। আরেকটা বিষয় রয়েছে রিভিউ রেজাল্ট। রিভিউ রেজাল্ট পরের সপ্তাহে কি আসার সম্ভাবনা রয়েছে? যদি রিভিউ রেজাল্ট আসে এবং সেটা যদি পজিটিভ হয়, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি যারা ফ্রেশার্স রয়েছে তাদের ক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে। যারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি যাদের ছিল তাদের যদি চাকরি বহাল রেখে দেয়, সেক্ষেত্রে যারা ফ্রেশার্স রয়েছে ফ্রেশার্সদের ক্ষেত্রে একটা ভালো সুযোগ থাকছে, ঠিক আছে। তো যাই হোক, ভ্যাকেন্সিটা অনেক বেড়ে যাবে, ভ্যাকেন্সিটা অনেক বেশি থাকবে। তো পুরোপুরি ডিপেন্ড করছে এই রিভিউ রেজাল্টের উপর। এই রিভিউ রেজাল্ট যদি পজিটিভ আসে, ভালো খবর আসে, আমরা চাইবো যে এই ভালো খবরটা আসুক, তাহলে সেক্ষেত্রে কিন্তু সবার জন্য মঙ্গল, ঠিক আছে। আর এই দশ বছর পর এই সুযোগ আসছে, অর্থাৎ ভ্যাকেন্সি যদি বাড়ে ফ্রেশার্সরা তো একটা সুযোগ পাবেই। শুধু তাই নয়, মনের মধ্যে অনেক রকম প্রশ্ন আসছে, একটা ছোট্ট করে তোমাদের ভিডিও বার্তার মাধ্যমে অবগত করলাম বিষয়গুলো। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে। আর তোমাদের যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।